হ্যালো গাইস, আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছে। আজকে ফের মাছে খাবার দিতে এসেছি, চলো স্টার্ট করা যাক। খাবার নিয়ে চলে এসেছি আজকে। দেখো মাছগুলো সব চলে এসছে, এই খাবার দেবো। চলো খাবারটা দেওয়া যাক। দেখো গাইস কিরম খাচ্ছে মাছগুলো। আস্তে আস্তে বুঝতে পারলে আরও বেশি হবে। ততক্ষণে গাইস খাবারটা দিয়ে দিই, দিয়ে আপনার সাথে কথা বলছি। হ্যালো গাইস, মাছের খাবার দাওয়া হয়ে গেছে, মাছের খাবার দাওয়া হয়ে গেছে, চলে এসেছি। আর ওই পারের দিকে একটু যাবো, চলো ওই পারের দিকে একটু যাওয়া যাক। এটা পেঁপে হয়ে আছে, পেঁপেটা পেকে গেছে, ওইটা ওটাকে পারবো। চলো দেখি পরে কিনা দেখা যাক। দেখো গাইস, পাখিতে না খেয়ে নিয়েছে, পুরো পেকে গেছে, পাখিগুলো এসব খেয়ে নিয়েছে। দেখি গাইস, সেই দেখো পাখিতে না কি করে দিয়েছে, ভিতর থেকে পুরো খেয়ে নিয়েছে। দেখেছো গাইস? এই দেখুন গাইস কি করে দিয়েছে পুরো।
বাড়িতে নিয়ে যাই, মা কি বলে দেখি। ভিতরটা ঠিক আছে, এই উপর দিকটা বাদ দিলে ঠিক হয়ে যাবে। এবার সব কাঁচা পেঁপে। এই গাছটা অনেক দিনের গাছ, অনেক পুরানো, দু তিন বছরের গাছ। এই একটা হয়ে আছে। গাছটা মরে গিয়েছিল, ফের জ্যান্ত হয়ে গেছে জল পিয়ে। চলো যাওয়া যাক বাড়ির দিকে। আজকের আজকের মতন এখানটায় ব্লগটাকে এন্ড করছি। পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।